সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
এই, চুপ! আমি ভুইয়া বাড়ির মাইয়া, ছোটবেলা থেকে বাপ মা চাচারে দেখছি কলা গাছের মতন গলা কাটতে। হ্যাঁ, তুই আমার লগে বেইমানি কইরা অনেক বড় ভুল করছস।
কি বলছেন আম্মা? টাকা দেয়নি বলে?
কাল রাইতে আমগো বাড়িতে পুলিশ পাঠাইছিলেন কেন?
আমি পাঠিয়েছি? আমি তো
আমার সাথে অভিনয় করবেন না, আমি চোখের দিকে চাইয়াও আপনার অভিনয় ধরে ফেলতে পারি। শুনেন, আমি আপনাদের সাফ একটা কথা কয়ে দিই, আগের থেকে শুই না রাখেন, আমি আপনার বিয়া করতে পারবো না।
আচ্ছা, ওই নতুন প্রোডাক্ট লাইনের উপরে যে ফাইলটা, ওটার তো কাজ বাকি আছে, ওইটা করতে একটু আপনারা আমাকে হেল্প করবেন। রিয়াদ সাহেব, আমার তো ভাবতেই ভালো লাগছে, রুনা ম্যাডাম তিন তিনটে পুরস্কার পেয়ে গেলেন।
আমার কিন্তু কনফিডেন্স ছিল কোম্পানিকে এগিয়ে নিতে রুনা ম্যাডাম যা করেছেন, বছরের সবগুলো পুরস্কার তিনি পাবেন।
হুম, আর শুধু কি তাই, তিনি আট বছরে আমাদের কোম্পানিকে কোন উচ্চতায় নিয়ে গেছে দেখেন। এখন বাংলাদেশের সেরা তিনটি টেক্সটাইল কোম্পানির মধ্যে আমাদের চ্যাম্পিয়ন গ্রুপের নাম আছে।
রুনা ম্যাডাম যদি তখন শরাফত খানের বিরুদ্ধে না দাঁড়াতেন, আমরা কিন্তু এই কোম্পানিতে থাকতাম না, আর এই কোম্পানির অর্জনও দেখতাম না।
রিয়েলি? কিন্তু শুধু কি অর্জন, আমাদের এর সাথে তো বেতনও বেড়েছে, প্রমোশন হয়েছে, ঠিক যেমনটি রুনা ম্যাডাম কথা দিয়েছিলেন।
Hello, good morning.
কি খবর? জি ভালো ma'am. Congratulations ma'am.
Wow, thank you, thank you very much. তো এসবের কি দরকার ছিল?
ম্যাম আপনি কি যে বলেন না, দেশের এত বড় বড় জায়গা থেকে আপনাকে পুরস্কার দিচ্ছে, আর আমরা একটু অভিনন্দন জানাবো না সেটা কি হয়?
আহ ঠিক আছে, কিন্তু রিয়াজ সাহেব, কাজ ফেলে এভাবে অফিসের সময় নষ্ট করে।
কিন্তু ম্যাম, ভালো কিছু করলে তাকে অভিনন্দন জানাতে হয়, এই বিষয়টা কিন্তু আমাদেরকে চেয়ারম্যান স্যারই শিখিয়ে গেছেন।
শুনুন, কোম্পানিকে আমাদের আরও দূরে এগিয়ে নিয়ে যেতে হবে, বিদেশে কাজের পরিধি আরও বেশি বাড়াতে হবে, তাহলেই তো এসব পুরস্কার পাওয়া সার্থক হবে, তাই না?
জি ম্যাম।
আমরা তাহলে যাই ma'am।
Okay, thanks again. Isha কি অফিসে এসছে? হোয়াট, এখনো আসেনি? আচ্ছা ঠিক আছে, ও এলে আমার রুমে পাঠিয়ে দেবেন। হ্যালো, হ্যাঁ আয়ান, ঘুম ভাঙলো তোমার?
হ্যাঁ, দাদু ভাই এসে তুলে দিয়ে গেছে।
ব্রেকফাস্ট করেছো?
হ্যাঁ করেছি। আচ্ছা মামুনি, কাল রাতের কথাগুলোর জন্য তোমার কি মন খারাপ হয়েছে?
হুম, তা তো কিছুটা হয়েছেই।
Sorry Mamuni, I am very sorry.
It's okay. একটা কথা মনে রাখবে আয়ান, বাবা মা কখনোই এমন কোনো কিছু করে না যাতে সন্তানের কোনো ক্ষতি হয়।
আমি বুঝতে পেরেছি, কিন্তু এখন আর মন খারাপ করে থেকো না প্লিজ মামুনি।
ওকে আয়ান, আমাকে বলো তো তোমার সারাদিনের প্ল্যান কি? তুমি চাইলে কিন্তু আমার অফিসে চলে আসতে পারো।
আসবো, তবে আজকে না মামুনি। এই শহরে না আমার একদম মন টিকছে না। কত বছর হয়ে গেল আমি দাদু বাড়ি যাই না। আমার না খুব গ্রামে যেতে ইচ্ছে করছে মামুনি।
গ্রামে মানে? তুমি কি মোহনপুর যাবে?
হ্যাঁ, কেন তুমি চাও না আমি গ্রামে যাই?
কেন চাইবো না বাবা, আমি তো খুবই খুশি হয়েছি যে তুমি এত বছর বিদেশে থেকেও শেকড়ের কথা ভুলোনি। কিন্তু আয়ান, এখন তোমার দাদাবাড়ির যে অবস্থা, তাতে করে ওখানে গেলে তো তোমার কষ্ট হবে।
সেসব আমি ম্যানেজ করে নেব মামুনি। ইয়া মামুনি, আমি এখন একটু বেরোবো এই ধানমন্ডির দিকে, স্কুল ফ্রেন্ডদের সাথে গেট টুগেদার আছে।
ও শিওর, অবশ্যই যাবে। ঠিক আছে, আমি তাহলে এক্ষুনি গাড়ি পাঠিয়ে দিচ্ছি।
না না মামুনি, গাড়ি লাগবে না, আমি রিক্সা নিয়ে যাব। ঢাকা রিক্সার তো মজাই আলাদা।
আয়ান, পরিবেশ পরিস্থিতি কিন্তু অনেক বদলে গেছে। গাড়ি ছাড়া আমি তোমাকে কিছুতেই ছাড়ছি না। আচ্ছা, তুমি কি সেই কিডন্যাপের কথা ভুলে গেছো?
যে ঘটনা আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে, সেই ঘটনা আমি কি করে ভুলবো মামুনি?
আয়ান, এতগুলো দিন চলে গেছে, বাট তুমি কিন্তু সেই দিনগুলোর কথা এখনো একবারও বলনি। কে, কেন, কিভাবে তোমাকে কিডন্যাপ করেছিল?
মামুনি প্লিজ, আমি আর এসব স্মৃতি মনে করতে চাই না, প্লিজ মামুনি।
ঠিক আছে, তাহলে আমার কথাও শুনতে হবে। গাড়ির জন্য ওয়েট করো।
অ্যাকচুয়ালি সরি ম্যাম, আজকে আসতে একটু লেট।
চুপ করো। সরি বললে সব কিছু সমাধান হয়ে যায় না ঈশা। তোমার টাইম সেন্স আছে বলেই কিন্তু তোমাকে চাকরিতে নিয়েছিলাম, বাট এক বছর যেতে না যেতেই তোমার পাখা গজিয়ে গেছে না?
না ম্যাম, সত্যি বলতে আমি আগেই বের হয়েছিলাম, কিন্তু
কিন্তু ট্রাফিক সিগন্যাল এই সমস্ত প্রবলেম হয়েছে, এটাই তো বলবে। ঈশা, একটা কথা মনে রেখো, তুমি আমার পার্সোনাল সেক্রেটারি বলে কিন্তু কোনো রকম অন্যায় সুযোগ নিতে পারবে না।
আমি এক্সট্রিমলি সরি ম্যাম, আজকের পর থেকে আর এটা কখনো হবে না।
তুমি কিন্তু সেটা আগের দিনও বলেছিলে।
না না ম্যাম, আসলে আজকে আম্মুর সাথে তর্ক করতে গিয়ে দেরিটা হয়েছে। আমাদের গ্রাম থেকে কিছু আত্মীয় স্বজন এসেছে এবং তাদেরকে পেয়ে আম্মু একদম আদর আপ্যায়ন করা শুরু করে দিল।
গ্রামের মেহমান বলে কি আপ্যায়ন করবে না?
না না ম্যাম, তারা মেহমান না, তারা সবাই স্বার্থপর। এতটা বছর কেউ কোনো খোঁজ খবর নেয়নি, হঠাৎ করেই নিশ্চয়ই কোনো স্বার্থে টান পড়েছে, সেজন্যই আবার এসেছে। আর এই কথাটা না আম্মুকে কোনোভাবে বুঝিয়ে বলতে পারিনি।
কত বছর হয়ে গেল আমি দাদু বাড়ি যাইনি। আমার না খুব গ্রামে যেতে ইচ্ছে করছে মামুনি।
আয়ান গ্রামের বাড়িতে যেতে চায় কেন? ওর কি কোনো স্বার্থ আছে সেখানে? বাট সেটা কি?
ও ম্যাম, আজকে তাহলে আমি আপনাকে শিডিউলটা বলে দিচ্ছি। আজকে দুপুর দুটোর মধ্যে আপনার যেটা মিটিং কনফার্ম।
ঈশা, তোমাকে একটা কাজ করে দিতে হবে আমার হয়ে।
Yes ma'am, sure. কি কাজ?
তোমাকে আয়ানের সঙ্গে মিশতে হবে, just like a friend, okay? Ayan কখন কোথায় কি করছে, কোথায় যাচ্ছে, সব কিছু আমাকে টাইম টু টাইম জানাতে হবে।
আমি আয়ান স্যারের ফ্রেন্ড, মানে ব্যাপারটা একটু কেমন হয়ে যাবে না?
কে?
ঈশা, আমি তোমাকে আমাদের ফ্যামিলির একজন মনে করি। আমার জন্য তুমি এই কাজটা করতে পারবে না ঈশা?
আপনি বললে অবশ্যই পারবো ম্যাম।
ভেরি গুড, তাহলে কাজে নেমে পড়ো। গাড়িটা নিয়ে আমার বাসার নিচে চলে যাবে। আয়ান আসলে কোথায় যায় কি করে টাইম টু টাইম আমাকে জানাবে, কেমন?
মানে আমি হচ্ছি আয়ান স্যারের কাছে থাকা আপনার স্পাই। বাহ, ব্যাপারটা ভাবতেই খুব থ্রিল লাগছে। আমি এখনই যাচ্ছি ম্যাম, এখনই যাচ্ছি।
ওকে। আয়ান যদিও বড় হয়েছে, কিন্তু এটাই ওর ভুল করার বয়স। কিন্তু আমি বেঁচে থাকতে আয়ানকে কোনো রকম ভুল করতে দেব না। কোনো ভুল মানুষের কাছে ধারেও ওকে ঘেঁষতে দেব না আমি।
ল্যাংড়া যায় ল্যাংড়া যায় হাটবার উষ্টা খায়,
বিয়াদ্দব পোলা, তোর যদি হাতের কাছে পাই না ঠ্যাংটা ভাঙ্গিয়া গাছে ঝুলাই দিব।
কচু করবা নিজে পারো না হাঁটতে, আমার ঠ্যাং ভাঙবা।
ওই সাহস থাকে তো সামনে আয় কইতেছি, আয় কইতেছি।
ল্যাংড়া যায় ল্যাংড়া যায় হাটবার গিয়ে উষ্টা খায়, নাম তার মনডা মিয়া, হাঁটতে যায় লাঠি নিয়ে।
এই এই তুই কি ভাবছস সারা জীবন আমি ল্যাংড়া থাকবো? এই দেখ আমার পা ভালো হয়ে গেছে, এখন এই পা দিয়ে আমি কি করবো জানোস? তুই আমারে যতবার ল্যাংড়া কইছস ততবার আমি তোর গরম কি
মনটা ভাই মাফ করে দেন,
মাফ করে দেবো। তুই এখন ক ক আমারে ল্যাংড়া ক। এই এখন ডরস কেন? ক এবার ল্যাংড়া ক।
আমি আর খাবো না, আমার মাফ করে দেন।
যা মাফ করে দিলাম। আবার যদি কোনোদিন কাউরে ল্যাংড়া ডাকছস তাইলে তোরে যা
ল্যাংড়া যায় ল্যাংড়া যায় হাটবার গিয়া উষ্টা খায়, নাম তার মনডা মিয়া, হাঁটতে যায় লাঠি নিয়ে।
খাড়া কইতাছি, এই খাড়া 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 কইতাছি, এই খাড়া, আমারে খোরা কোস না, খাড়া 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 কইতাছি,
আরে আরে কি করতেছেন? আরে কি অবস্থা? এই যে, আরে আরে কি করেন?
এই খাড়া।
আরে ওঠেন, কি করতেছেন আপনি?
হ্যাঁ
এই যে খোয়াব দেখে কাতারে ছিঁড়ে ফেলাইছেন।
গ্যাসের গাছে কইস না তো, কানে লাগে।
তা তো লাগবেই, কারণ তো খালি হুইয়ে হুইয়ে খোয়াব দেখতে।
কথা কম ক, আমার মুখ দোয়ানে পানি নিয়ে আয় যা।
বিছানা বসে খালি অর্ডার মারেন, মনি না থাকলে দেখতাম আপনার এই জমিদারগিরি কোথায় যায়।
মনটাই চায় তুই এখন
ওই গো শেফালি, বাড়িতে আসুনি? ও শেফালি।
আইতাছি। মাঝে মাঝে আমি ভুলে যাই আপনি মানুষ না, আপনি একটা জানোয়ার। কি আমেনা বউ, তুমি কিছু কইবা?
হ্যাঁ, চেয়ারম্যানের বাড়ি থেকে গরিব অসহায়ের জন্য জাকাতের কাপড় পাঠাইছে। তোর মতো গরিব মানুষ আমি জীবনেও দেখি নাই। এই মনরা, এই নে লুঙ্গি দে, এই নে কাপড়। চেয়ারম্যানের দয়ার শরীর, তোকে কথা মনে করে আমার কাছে পাঠাইছে।
এইটা কি, এটা কি করলেন?
উচিত কামই করলাম। ওই তোমার চেয়ারম্যানরে কইবা মনটা কোনো ফকির মিসকিন না, তার জাকাতের কাপড় পাঠাইতে হইব।
এ পায়ে নাই বল, মুখে কলকস, তেজ দেহ না।
ওই বেটি তুই কারে কি কথা?
তরে কই খাস বইনের কামাই, বইনে যদি না খায় তো স্টেশনে ভিক্ষা করে খাইতি।
আমি ভিক্ষু করতাম, ওই আমি ভিক্ষু করতাম।
কি করতেছেন আপনি? বেড়া মানুষ আপনার মহিলা মানুষকে হাত তোলেন, ওদিকে যান। আমি না বউ, তুমি রাগ হইও না, তুমি যাও যাও তো যাও।
ওই তুই হরস নাই, হরস নাই মহিলা কি কইছে আমারে?
খারাপ কি কইছে? হ্যাঁ, সত্য কথাই তো কইছে। মনে যদি না থাকতো আমরা বাঁচতেই পারতাম না।
পায়ের চিকিৎসা করাচ্ছেন না কেন?
কেন করাইতেছি না বোঝেন না?
টাকা পয়সার সমস্যা? হুম, আপনি এক কাজ করেন, কালকে দুপুরে আপনি একটু স্কুলের দিকে আসেন, দেখি কোনো ব্যবস্থা করা যায় কিনা।
অনেক হয়েছে, আর না, এবার আমার পায়ের একটা ব্যবস্থা করতেই হইব। এর লেগে যত দাম দিতে হয় তাই দিতে হইব, যে ব্যবস্থা করতে হয় এটাই করবো, এটাই করবো।
শ্বাস টেন, জোরে জোরে শ্বাস, আবার।
রাতে ঘুমান ঠিক মতো?
না স্যার।
দেখি জিবা দেখি। খাওয়া দাওয়া করেন সময় মতো?
না স্যার, শুটিংয়ে প্রোডাকশনের কাজ করি তো, তাই খেতে দেরি।
হুম, ঠিক আছে, আসেন বসেন। কয়েকটা টেস্ট দিয়েছি, কাল এনে দেখাবেন।
জি স্যার।
আর আপাতত কয়েকটা মেডিসিন দিচ্ছি, হুম, এক সপ্তাহ ধরে খাবেন, ওকে? হ্যাঁ, নেক্সট।
আসবো?
আরে সাদিক সাহেব, প্লিজ আসেন, বসেন।
Thank you.
আপনি আসবেন জানতাম, কিন্তু এত সকাল সকাল আসবেন সেটা ভাবতে পারিনি।
না, আপনার কার্ডে দেখলাম যে আপনি সকালেই চেম্বারে বসেন, তাই।
বসি। আমার তো আসলে হাসপাতালে বসার কোনো বাধ্যবাধকতা নেই। আপনার কাশিটা কিন্তু ভালো ঠেকছে না। আচ্ছা, এখানে আসার আগে কি আপনি কোনো টেস্ট করিয়েছিলেন?
না, আসলে আসলে কাশিটা তখন তেমন একটা বাড়েনি, ডাক্তাররা ওষুধ দিলে খেতাম, দুদিন পরে সেরে যেত।
ওটাকে সেরে যাওয়া বলে না, আপনি আসলে বেশি পাওয়ার ওষুধ খেয়ে কাশিটাকে দমিয়ে রাখতেন, কিন্তু এটা একদমই ঠিক হয়নি। প্লিজ সাদিক সাহেব।
আসলে আমি বুঝতে পারছি না, এবার অনেক দিন হয়ে গেল কোনো ওষুধেই কোনো কাজ হচ্ছে না, মনে হচ্ছে ভালো হবার বদলে দিনকে দিন এই কাশিটা বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে।
আচ্ছা, কাশির সাথে কি কোনো রক্ত যায় আপনার?
না, সব সময় না, মাঝে মাঝে দু একবার গিয়েছে।
কাশির সময় বুক ব্যথা হয়?
হ্যাঁ, হালকা ব্যথা হয়।
আপনার কি কোনো শ্বাসকষ্ট আছে?
না, তেমন একটা নেই। ডক্টর, আপনি ভালো কয়েকটা ওষুধ লিখে দিন তো, যেন কাশিটা একেবারে চিরতরে বিদায় হয়। আমার মনে হয় আগের ডাক্তাররা ঠিক।
আমাকে আমার কাজটা করতে দিন। আচ্ছা, আপনি ধূমপান করেন?
এখন না না, কলেজ ভার্সিটি লাইফে একটা লেভেল পর্যন্ত সিগারেট খেতাম, সেটা বছর তিরিশেক পর্যন্ত খেয়েছি, বছর বিশেক হলো বাদ দিয়ে দিয়েছি, তাও সেটা পনেরো বছর তো হবেই।
তার মানে আপনার বয়স এখন পঞ্চাশের কাছাকাছি।
জি, আটচল্লিশ।
হুম, ঠিক আছে, চলুন একটু শুয়ে পড়ুন।
একটু জোরে জোরে শ্বাস নেন, তাকান, একটু জিহ্বাটা দেখান। ঠিক আছে সাদিক সাহেব, আসুন।
কি হলো ডক্টর?
সাদিক সাহেব, আপনার কাশিটা যে পর্যায়ে চলে গেছে, এখন আর শুধু ওষুধে কাজ হবে বলে মনে হয় না।
আপনি
হাই,
এই উটকো ঝামেলাটা নিয়ে এখন যেতে হবে আমাকে।
কি মানে আপনি হয়তো ভাবছেন আমি এখানে কি করি না। অ্যাকচুয়ালি আজকে অফিসে কোনো কাজ ছিল না, তাই ম্যাম ছুটি দিয়ে দিয়েছে।
আরে খেতের মালিক আইতাছে, তাড়াতাড়ি আয়। এই তাড়াতাড়ি দৌড়া, ধইরা ফেলাইবো তো, দৌড়া। আরে কি কি হইলো?